পাওয়ার ফ্যাক্টর মান কমলে কি কি সমস্যা হতে পারে বলেন তো?
বাসা বাড়িতে পাওয়ার ফ্যাক্টরের মান কত আর ইন্ডাস্ট্রিয়ালে পাওয়ার ফ্যাক্টরের মান কত? ভোল্টেজ ড্রপ বলতে কি বুঝেন?
তারপরে
কি নাম আপনার?
মোহাম্মদ আসিফ হোসেন,
মোহাম্মদ আসিফ হোসেন। দেশের বাড়ি কোথায় আপনার?
পাবনা জেলার ঈশ্বরদী থানার রূপপুর।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে কোর্সগুলো করলেন, কোর্স করে বিভিন্ন ধরনের মোটর স্টার্টার বানানো শিখছেন না?
জি স্যার।
কি কি স্টার্টার বানাইতে পারবেন বলেন?
Dual starter, star delta starter, reverse forward, ATS। তো জি স্যার।
এগুলো করতে পারবেন? আচ্ছা বলেন তো, একটা মোটরে আমরা স্টার ডেল্টা স্টার্টার কখন ব্যবহার করব?
5 কিলোওয়াট মোটর, 5 কিলোওয়াটের উপরে যখন হবে সে মোটরটা তখন স্টার ডেল্টা ব্যবহার
আচ্ছা, 5 কিলোওয়াটের নিচে হলে কি স্টার ডেল্টা করা যাবে না?
করা যাবে, কিন্তু তার সাথে ডল স্টার্টার করাই ভালো।
ডবল স্টার করাই ভালো, নিচে প্রয়োজন নেই, সহজ কথা হচ্ছে প্রয়োজন হয় না।
জি স্যার। প্রয়োজন নেই। জি স্যার।
আচ্ছা, একটা ইন্ডাকশন মোটর স্টার্টিং মুহূর্তে যে 5 থেকে 7 গুণ কারেন্ট বেশি নেয়, কেন নেয় বলতে পারবেন?
হ্যাঁ স্যার, স্টার্টিং মুহূর্তে 5 থেকে 7 দিন কেন নেয় স্যার? স্টার্টিং মুহূর্তে স্যার স্টার্টিং টর্ক বেশি লাগে সেজন্য।
স্টার্টিং কারেন্ট বেশি থাকে এই জন্য না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ওভারহেড লাইনে ব্যবহৃত বিভিন্ন ইকুইপমেন্টের নাম বলেন তো।
ওভারহেড লাইনে স্যার হলো lightning arrester, cross arm, drop out fuse, neutral wire, তারপরে নিউট্রাল ওয়্যার, তারপরে গাই অ্যান্ড স্টে, আর কি তারপরে ব্যাকআপ মনে আসছে না sir.
এরপর গাই এন্ড স্টে Wire, টানা তার যেটাকে বলে।
Sir guy and stay, neutral wire টানা, ক্রস আর্ম ব্যবহার করা হয়, ইনসুলেটর ব্যবহার করা হয়। এগুলোই মনে হচ্ছে স্যার, আর মনে নেই।
বলেন, মনে নাই? আচ্ছা, ট্রান্সফরমারের কাজ কি বলেন তো?
হ্যাঁ স্যার, ট্রান্সফরমার হলো পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি অপরিবর্তন রেখে ভোল্টেজ কমিয়ে বাড়ে এক সার্কিট থেকে অন্য সার্কিটে পাওয়ার স্থানান্তর।
ট্রান্সফরমারের কাজ কি? এটাই হচ্ছে কি ট্রান্সফরমারের কাজ।
জি স্যার।
ট্রান্সফরমার কয় ধরনের হয়?
ট্রান্সফরমার স্যার ভোল্টেজ অনুসারে তিন ধরনের হয়, step up, step down আর আইসোলেশন।
কি কি? আইসোলেশন ট্রান্সফরমার কোথায় ব্যবহার করা হয়?
আইসোলেশন ট্রান্সফরমার স্যার যেখানে হলো সমান কারেন্ট প্রয়োজন, প্রাইমারি আর সেকেন্ডারি সাইডে দু জায়গায় সমান।
আইসোলেশন ট্রান্সফরমার ব্যবহার করা হয় বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট, মেডিকেল যন্ত্রপাতি, যেমন আইসিইউ এর মধ্যে অনেক রোগীকে বডিতে অনেক ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি দেওয়া হয় না, অথবা ইলেকট্রিক্যাল টেস্ট করার জন্য বিভিন্ন ইলেকট্রিক্যাল মেশিন ব্যবহার করা হয়, এগুলোকে পাওয়ার দেওয়ার কাজে আইসোলেশন ট্রান্সফরমার ব্যবহার করা হয়।
মেডিকেল। হ্যাঁ
ঠিক আছে, যাতে আইসোলেশন ট্রান্সফরমার ব্যবহার করলে রোগী শক প্রাপ্ত হবে না, মানে আইসোলেশন ট্রান্সফরমার দিলে মানুষকে শক করে না, হ্যাঁ, এই জন্য ব্যবহার করা হয়।
জি স্যার, জি স্যার। না করে শক করেন, ইলেকট্রিক শক থেকে হাত থেকে রক্ষা করে।
তো এইটার নাম কি বলেন তো?
Sir magnetic conductor.
Magnetic কন্ডাক্টরের কাজ কি?
Sir magnetic switching করে স্যার, মোটর হলো মোটর চালানোর জন্য স্যার।
এটা কি, এটা কি কোনো প্রোটেকশন দিতে পারবে?
না স্যার, এটা প্রোটেকশন দেয়।
এটা কত এম্পিয়ারের দেখেন তো?
অ্যাম্পিয়ার
এটা কয়েল কয়েল ভোল্টেজ কত এটা?
32। Voltage 220 volt.
220 volt AC না DC?
220 volt AC.
220 voltage AC.
AC AC.
Off delay timer এবং অন ডিলে টাইমার দুইটার মধ্যে ব্যবধান কি?
Sir, off delay হলো একটি কয়েলে পাওয়ার দেওয়ার সাথে সাথে, অন ডিলে হলো কয়েলে দেওয়া পাওয়ার দেওয়ার সাথে সাথে সুইচিং করে না, একটু নির্দিষ্ট সময় পর সুইচিং করে। আর অফ ডিলে টাইমার হলো কয়েলে পাওয়ার দেওয়ার সাথে সাথে, মানে পাওয়ার দেওয়ার সাথে সাথে অফ হবে না, একটু নির্দিষ্ট সময় পর অফ হবে।
হুম হুম।
আর এটা হলো নির্দিষ্ট সময় পর অন করে।
কত কিলোওয়াট লোড হলে পাওয়ার ফ্যাক্টর মান ইমপ্রুভমেন্ট করা দরকার?
স্যার কি?
কত কিলোওয়াট লোড হলে পাওয়ার ফ্যাক্টর মান ইমপ্রুভমেন্ট করতে হবে?
হ্যাঁ, কত কিলো? 20।
20 কিলোওয়াট। পাওয়ার ফ্যাক্টর মান আমাদেরকে কত নিচে রাখলে জরিমানা দিতে হবে?
স্যার হলো 0.85 8 8।
85 এর নিচে রাখলে জরিমানা দেওয়া লাগবে। 0.95 এর নিচে রাখলে জরিমানা।
ও স্যার, 0.95।
পাওয়ার ফ্যাক্টর মান কমলে কি কি সমস্যা হতে পারে বলেন তো?
Sir, line loss কমে যাবে, ভোল্টেজ ড্রপ হবে, বিদ্যুৎ বিল বেশি আসবে, তারপরে স্টার্টিং লস স্যার, কারেন্ট তার ওয়্যার অনেক গরম হবে।
হুম হুম। আর মানে সেইটা লাগবে।
এটা কি সুইচ?
Cam switch.
ক্যাম সুইচের কি মিটার না ভোল্ট মিটার?
Volt meter.
আচ্ছা বলেন তো ক্যাম সুইচগুলো কেন প্রয়োজন হয়,
Sir, cam switch হলো ওয়ান ডিসপ্লে ভোল্ট মিটারে কিংবা অ্যাম মিটারে ব্যবহার।
ব্যবহার করা হয়? এটার নাম কি?
Sir, ST fuse.
এটা কি ফিউজ?
ST fuse.
ভালো করে দেখেন।
Sir, capacitor sir.
Capacitor.
Sir.
Capacitor, এই ক্যাপাসিটরটা কিসে প্রকাশ করা হয়?
Sir, KVR.
একক কি? KVR. KVR এর পূর্ণরূপ কি?
Kilo volt ampere, না sir, KVR kilo volt ampere.
আমাদের লোড কত প্রকার ইন্ডাস্ট্রিতে?
Load তিন প্রকার, রেজিস্টিভ, ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ।
কোন লোড পাওয়ার ফ্যাক্টর মানটা কমায়?
ইন্ডাকটিভ।
Inductive load.
Sir.
কেন ইন্ডাকটিভ লোড পাওয়ার ফ্যাক্টর মান কমায়? আর পাওয়ার ফ্যাক্টর মান কমে গেলে কি কি সমস্যা হয়?
ও স্যার, Capacitor.
Capacitor load পাওয়ার ফ্যাক্টর মান কমায় না বাড়ায়?
স্যার, বাড়ায়, বাড়ায়, ক্যাপাসিটিভ বাড়ায়, ইন্ডাকটিভ কমায়।
বাড়ায়। আর ইন্ডাকটিভ লোড কমায়।
জি sir.
Inductive load capacitor power factor মান যে কমায়, পাওয়ার ফ্যাক্টর মান কমে গেলে কি কি সমস্যা হয়?
স্যার, পাওয়ার ফ্যাক্টর কমে গেলে স্যার লাইন লস বৃদ্ধি পায়, ভোল্টেজ ড্রপ কমে যায়, তার অতিরিক্ত গরম হয়। তারপরে ভোল্টেজ ড্রপ হলো একটি এক স্থান থেকে অন্য স্থানে টানার সময় যে তারের রেজিস্ট্যান্সের কারণে যে বাধাপ্রাপ্ত হয়, বাধাপ্রাপ্তের কারণে ভোল্টেজ কিছুটা কমে যায়, এটাই হলো ভোল্টেজ।
ভোল্টেজ ড্রপ বলতে কি বুঝেন? ভোল্টেজ ড্রপ নাকি? বাসা বাড়িতে পাওয়ার ফ্যাক্টর মান কত আর ইন্ডাস্ট্রিয়ালে পাওয়ার ফ্যাক্টর মান কত?
স্যার, বাসা বাড়িতে 0.9 আর হলো ইন্ডাস্ট্রিতে 0.8।
ইন্ডাস্ট্রিয়ালে 0.8। ওকে।